দেখি নেল পালিশ পছন্দ হয়েছে? দেখি এদিক নিয়ে আয়।
কোনটা নিয়ে কোনটা নিয়ে
হ্যাঁ, কি কালার নিবি?
কালার তো এই কালার।
এটা গোলাপি।
মামা না কিছু ঠিক আছে,
এদিকে দেখি, এটা নিবি?
এই যে রান ব্যান্ড আছে,
লে একটা কালো কালার। কয় টাকা? দশ টাকা।
দুইটা নেন, দুইটা দুইটা।
একটা লে, একটা ভেঙে যাবে, একটা নিলি তোর চুল বড় আছে, তোর লাগবে না। একটা লে।
কত রান ব্যান্ড?
কত?
দশ টাকা।
আর একটা নিয়ে নে। নেল পালিশ কত?
নেল পালিশ কত? আমি কেমন
জিগাবি না দাম? কিনতাছ দাম জিগাস না।
এগুলো কত করে? হ্যাঁ, নেল পালিশ কত? নেল পালিশ কত?
বিশ টাকা না? এটা তো বিশ টাকা করে। এটা কি?
ক্লিপ গুলি সুন্দর না?
না, আর লাগবে না, ক্লিপগুলো সুন্দর না, রাখ। এটাতে পঞ্চাশ টাকা বের কর, রেখে দে। ওগুলো প্যাকেট করতে দে। কোন কালার নিবি এলে?
এগুলো প্যাকেট করে দেন। হ্যাঁ,
এই একটু টাকা বের করে।
টাকা তুমি বার করো। হ্যাঁ, আমি কেমনে বের করতাম?
আমি কেমনে বের করে? তোর হাত নাই? দেখতে দিস সব।
পায়েল, পায়েল থাকতো, পায়েল।
আয়েল পায়েল কিনুন লাগবো না তো।
তাইলে এই না,
চেন লাগা তুই তোর ব্যাগে রাখ ওগুলো। এটা কি লাগাইতে দিস না? নে, এটা ব্যাগে রাখ, ব্যাগে রাখ, ওই সাইডে যা, ব্যাগে রাখে।
ভাঙ্গা যাবো গা।
ভাঙবে না, ভালো করে রাখ দেখি। হয়নি হবো দে। রাখতে জানে না কিছু না। এটা পলিথিন রাখছিস কি জন্যে? ফেলা, ফেলাই দে।
আরে ভাঙ্গা যাবো গা,
কেমনে?
ব্যাগের জায়গা ছোট না,
ও বোতাম লাগালাম না, আল কি করে থ যায়। বাস,
লিপস্টিক আছে,
এত জায়গা তা বলে হয় না।
ভাঙ্গা যাইবো।
আচ্ছা যা, তুই রাখতে পারবি না, যা।
রাখতে পারবো।
কেমনে রাখবো? যা, হয়েছে না এখন? কোনো কিছু পারে না একটা কাজের কথা বললে একদম পারে না, কোনো কাজের না।